নমস্কার, আজকে আমাদের সঙ্গে আছেন বাইশ বছর বয়স্ক একজন যুবক। ওনার মুখে শুনে নেব ওনার কি সমস্যা হচ্ছে। বলুন ভাই, কি সমস্যা হচ্ছে আপনার?
আমার টয়লেটে গেলে ব্যথা হয় তলপেটে, আর জ্বালার সমস্যা হয় প্রায় ছয় সাত মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে টয়লেটে গেলে ব্যথা হয়, জ্বালার সমস্যা হয়। উনি বলছেন যে প্রায় ছ থেকে সাত মাস যাবত। আপনিও কি এই সমস্যায় ভুগছেন? এর আগে যদি ভিডিওর মধ্যে আপনি ডুবে যান, এর আগে আমি আপনাকে রিকোয়েস্ট করবো ভিডিওটিকে একটু লাইক করে দেবেন, কেননা এই ভিডিওটি খুব সুন্দর হতে চলছে। আর কি সমস্যা হয় আপনার?
আর এতটুকুই সমস্যা।
এতটুকুই। আর জ্বালা হয়, ব্লিডিং হয়?
হ্যাঁ, ব্লিডিং হয়।
দেখুন ব্লিডিং হয়, আমরা ধরে নিচ্ছি, এখনো আমরা কিন্তু প্রক্টোস্কোপি করিনি, ওনাকে প্রক্টোস্কোপি আমরা করব, করে ভেতরে দেখবো কি হয়েছে। কিন্তু উনি বলছেন যে জ্বালা হয় আবার ব্লিডিং হয়, তাহলে কিন্তু এই সমস্যাটি অ্যানাল ফিশারের দিকে যাচ্ছে। আগেও আমরা বলেছি, যারা এই চ্যানেলে যুক্ত আছেন তারা সকলেই জানেন যে যেখানে পেইনলেস ব্লিডিং হয়, অর্থাৎ যেখানে পায়খানার সঙ্গে রক্ত যাচ্ছে অথচ ব্যথা হচ্ছে না, সেগুলি কিন্তু ভাই পাইলসের থেকে হয়। আর যেখানে জ্বালা হয়, যন্ত্রণা হয়, ব্যথা হয়, সেখানে কিন্তু আবার ফিশার থেকে হয়। ঠিক আছে? আর কি কষ্ট হয়?
এতটুকু।
এত পরিবারে কেউ আছে?
না, পরিবারে কেউ নেই।
পরিবারে কেউ নেই। দেখুন, পাইলসের সমস্যা অর্থাৎ হেমারয়েডের সমস্যা বা অর্শের যে সমস্যাগুলি থাকে সেগুলি কিন্তু পারিবারিক সমস্যার সঙ্গে লিঙ্ক। অর্থাৎ আমাদের আয়ুর্বেদে সুশ্রুত সংহিতায় বলা আছে যে অর্শ একটি সহজ রোগ, অর্থাৎ বংশগত রোগ। আমার পরিবারের বাবা, কাকা, জ্যাঠামশাই প্রমুখদের যদি থাকতো তাহলে আমারও হতে পারে। তাহলে উনি বলছেন এই জাতীয় কিছু নেই। ফিশারের কিন্তু এই জাতীয় জেনেটিক্সের মানে প্রবণতা আমরা কিন্তু খুব একটা বেশি দেখতে পাই না। আচ্ছা, আপনার কি পেটে ব্যথা হয়?
হ্যাঁ, কোনো কোনো সময়।
কখনো কখনো পেটে ব্যথা হয়। কোন জায়গাটায় পেটের ব্যথা হয়?
তলপেটের নিচে,
তল পেটে নিচের দিকে, নাভির গোড়ায় না পেচ্ছাপের জায়গার উপরে?
পেশাবের জায়গার উপরে।
ওকে, তাহলে ইউরিনের জায়গার উপরে, ইউরিনারি ব্লাডারের ওইখানে, অর্থাৎ তল পেটে নাভির নিচেও ব্যথা হয়। তাহলে ওই জায়গাটা কিন্তু সরাসরি পাইলসের সঙ্গে কিন্তু সম্পর্কিত না, তবে ওইখানে কিন্তু লার্জ ইন্টেস্টিন থাকে, অর্থাৎ কোলন থাকে। সেখানে যদি কোনো সংক্রমণ হয়, অ্যামিবিয়াসিস হতে পারে, কোনো কোলাইটিস হতে পারে, কৃমি থাকতে পারে, তাহলে কিন্তু এই জায়গাতে একটু ধিকি ধিকি অল্প অল্প ব্যথা হতে পারে। আর যদি নাভির গোড়াতে বা নাভির চারপাশে ব্যথা হয় তাহলে সেটা কিন্তু ক্রনিক আমাশার দিকে যায়। তাহলে এই জিনিসগুলি কিন্তু পেশেন্টকে ফিশারের জন্য কন্ট্রিবিউট করতে পারে, কিংবা ফিশার হলেও ধীরে ধীরে পেশেন্ট এই জাতীয় সংক্রমণ বা এই জাতীয় সমস্যার দিকে কিছুটা যেতে পারে। তাহলে আমরা জানলাম যে আজকালকার রোগীরা কি কি সমস্যা নিয়ে আসে, তাদের কি কি কষ্ট হয়, কিন্তু ডায়াগনোসিসটা সঠিকভাবে না হওয়ার ফলে রোগী কিছুটা ভুল করে, কিছু কিছুটা আত্মবিশ্বাসী সহযোগে নিজেরে নিজে ওষুধ খেয়ে নেয়। আপনি কি নিজে নিজে ওষুধ খেয়েছেন?
না, ডাক্তার দেখিয়ে খেয়েছি।
ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েছিলেন। কবার দেখিয়েছেন?
দুবার।
উনি কি প্রক্টোস্কোপি করেছেন?
না, করেনি।
হ্যাঁ, অনেক অনেকে আছেন যে রোগীর কথা শুনে ওষুধ দেয়, এটা সম্ভব নয়। মলদ্বার একটি গোপন অঙ্গ, সেই জায়গাতে কি করে একজন না দেখে, চিকিৎসক না দেখে ওষুধ দিতে পারে? তাহলে দেখতে হবে জায়গাটি এবং প্রয়োজনে প্রক্টোস্কোপিও করতে হবে। সঠিক ডায়াগনোসিস হবে তাহলেই তো সঠিক ওষুধ দেওয়া যাবে। আবারও দেখা হবে অন্য আরেকটি অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।